শীতকালে তো প্রচুর শাক সবজি পাওয়া যায়, তো আজকে আমি একটা শাক দিয়ে নতুন কিছু বানাবো, যে এটা আমি লাইফে প্রথমবার নিজে বানিয়ে খাচ্ছি আর কি। চলো,
আমি আজকে বানাবো পালং শাকের পরোটা। চলো শেয়ার করি রেসিপিটা। চলো,
কী কী লাগছে বলো তো? এখানে লাগছে হচ্ছে একটু আদা, এক পিস একটু রসুন নিয়েছি আর একটা লঙ্কা নিয়েছি, যেহেতু আমি ঝালটা কম খাই। এগুলো সব দিয়ে এবার পেস্ট করব। তার সাথে আমি অ্যাড করব অল্প একটু নুন। তো নুনটাও আমি কম খাই, অল্প একটু নুন। আর তোমার এখানে এই দিয়ে আমার পেস্ট করা হয়ে গেছে। দেখি রঙটা কি সুন্দর ফ্রেশ কালারটা এসেছে না, একদম ফ্রেশ কালার। এবার নিয়ে নিয়েছি ময়দা, রুল ময়দা নিয়েছি, আটা কিন্তু নয়। তার সাথে মায়ের বানানো ঘি, আমার মা আমাকে বানিয়ে দিয়েছে ঘিটাকে, একদম বাড়ির টাটকা ঘি। তার সাথে নিয়েছি হচ্ছে অল্প একটু সাদা তেল। এবার অ্যাড করব হচ্ছে একটু জিরে। ব্যাস, এবার ভালো করে এটাকে মিক্সড করব। আসলে আমার বর আবার জানো তো রুটির থেকে লুচি পরোটা খেতে বেশি ভালোবাসে, তো আমার যার জন্য প্রায়ই বানাতে হয় আমাকে। তো এবার দিয়ে দিলাম পেস্টটা। পেস্টটা না একটু কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে ঠিক, কিন্তু মানে খাওয়ার সময় কোনো গন্ধ ছাড়বে না। তো এবার ভালো করে আমি পেস্টটাকে দিয়ে ময়দাটাকে আর কি মাখছি। তো আমি এরকম প্রথমবার করলাম, আমি কোনো দিন করিনি, জানি না কতটা ভালো হবে বা খারাপ হবে। তো এখন মাখা হয়ে গেছে। তো আমি এবার ভাবছি কিছুক্ষণ রাখবো আটাটাকে, রেখে তারপর লেচিগুলো করব। তো এখন একটু 10-15 মিনিট রেখে দিই। চলো, 10 মিনিট পর আবার ফিরে এলাম। এসে দেখলাম যে একদম ঠিকঠাক হয়ে গেছে। তোমরা চাইলে আরও একটু বেশিক্ষণ রাখতে পারো। আমার তো যেহেতু রাত হয়ে গেছে, আমাকে রাতে করে আবার খেতে হবে, তো তার জন্য তাড়াহুড়ো করছি আমি একটুখানি আর কি। তো এখানে আমার লেচিগুলো মোটামুটি করে ফেলি এবার। ব্যাস, লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি বেলবো। আসলে দেখতে না কি সুন্দর লাগছে। সাধারণত সাদা রুটি বা সাদা লুচি হয়, তো আজকে আমার হচ্ছে গ্রিন কালারের পরোটা। তো এটাও তো তোমরা লুচিও করতে পারো। তো ফাইনালি আমার হয়ে গেছে, এই যে লেচি কাটা গোল গোল করা হয়ে গেছে। তো এবার আমি এটাকে বেলবো। আমি না খুব একটা ভালো বেলতে পারি না জানো তো, মানে মোটামুটি চালার মতো মানে চলার জন্য যতটা প্রয়োজন ততটাই করি আর কি, এর থেকে বেশি পারি না। তো আমার মোটামুটি বেলা হয়ে গেছে প্রায়। এই দেখো মোটামুটি গোল হচ্ছে না, একটা মোটামুটি শেপ হচ্ছে আর কি। ব্যাস, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে সমস্ত পরোটাগুলো বেলে ফেলি। পরোটা ত্রিভুজাকৃতি হয়, আমি না ওটা করি না, আমি গোলটাই করি, লুচির মতোই করি আর কি, যার জন্য এরকমভাবেই বানানো। এই দেখো কী অবস্থা। তো এবার একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। এবার আস্তে আস্তে সমস্ত পরোটাগুলোকে আমি ছেড়ে দেব।
তো এদিকে আমার বর ওয়েট করছে কখন আমি দেবো ওকে গরম গরম, যেহেতু এটা খেতে ভালোবাসে। তো আমি বললাম যে আমাকে এটা বানাতে দাও, তারপর তোমাকে ঠিক দেবো। তো দেখতে পাচ্ছ এটা একদম সেপ হয়নি, কীরকম পাড়া একটা হয়ে গেছে, তাই না? কি বিচ্ছিরি পাড়া হয়ে গেছে দেখতে। মানে আমরা খাচ্ছি খাচ্ছি ঠিক আছে, বাড়ির কাউকে এলে বা গেস্ট কাউকে কিন্তু এগুলো দেওয়াই যাবে না, বলো ওরা কী খারাপ ভাববে, তাই না? তো আমি মোটামুটি অল্প অল্প তেল দিয়ে ভাজছি, আর একদম আমার আঁচটা কমানো আছে, কম আঁচেই করছি, কারণ বেশি দম দিয়ে আঁচে করলে কি বলতো জিনিসটা না, মানে ওপরের স্কিনটা পুড়ে যাবে, ভিতরটা কোনো কাজ হবে না, ভিতরটা ভাজা হবে না। যার জন্য আমি চেষ্টা করছি একদম অল্প অল্প আঁচে এটাকে ভাজার। প্রায় আমার এখন মোটামুটি ভাজা হয়ে গেছে। এই দেখো মোটামুটি এপিট ওপিট করে ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। তো এর সাথে আলুর দম বা চানা মশলা অনেক কিছুই করতে পারো। তো আজকে আমাদের সিম্পল সকালে বানিয়েছিলাম ফুলকপির তরকারি, সেটা আছে। আর একটু ঘুগনির মতো করেছিলাম, ঘুগনি ঠিক নয়, ঘুগনিটা জলটা দিইনি আর কি, তো সেরকম করেছিলাম, সেটা দিয়ে আজকে আমরা খেয়ে নেবো। আর একটু নলেন গুড়ের রসগোল্লা আছেই। তো এখন মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কালারটা ভীষণ সুন্দর হয়েছে, আর ভাজাগুলো একদম পারফেক্ট হয়েছে, পারফেক্ট ভাজা হয়েছে। ব্যাস এপিট ওপিট করে সব ভালো করে আমি ভেজে নিয়েছি, একদম ভাজা হয়ে গেছে। গন্ধটা কিন্তু বেশ সুন্দর বেরোচ্ছে, মানে এরকম জিনিস খাবো খুব এক্সাইটেড আর কি, অনেকদিন বাদ এরকম করে বানিয়ে খাচ্ছি আর কি। তো অনেকদিন বাদ বলাটা ভুল, আমি অনেকদিন খাইও নি, এটা আমি প্রথম বানালাম আর কি। তো এই দেখো বাকিগুলো সব করে ফেললাম। চলো এবার সার্ভ করে নিই। চলো এই যে পরোটা, ফুলকপির তরকারি, ঝুরঝুরে ঘুগনি, আর এখানে নলেন গুড়ের রসগোল্লা। ব্যাস, thanks for watching, tata.